নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই সহজভাবে tasty chicken curry recipe share করব। এভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 600 গ্রাম চিকেন। চিকেন তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমেই আমরা চিকেনে দিয়ে দেব একটা লেবুর রস, দেবো এখানে 3-4টে কাঁচা লঙ্কা বড় বড় টুকরো করে কেটে, 2 চামচ দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দেব এখানে লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝালটা অবশ্যই কম বেশি করে নিও, 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ দিলাম এখানে গরম মশলা, 1 চামচ রোস্টেড কাসুরি মেথি দিলাম, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। 1 চামচ দিয়ে দিলাম এখানে ব্ল্যাক পেপার পাউডার, আর দেব 2 চামচ তেল। শুধুমাত্র 2 চামচই আমরা এখানে তেল দেব, আর ভালো করে চিকেনের সব মশলাগুলো মিক্স করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। তো দেখো, ভালো করে মশলা মিক্স করে নিলাম। এবার কড়াইতে নিয়ে নেব 3 থেকে 4 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো ছোটো ইলাইচি, এক টুকরো দালচিনি, 4টে লবঙ্গ, আর দিয়ে দেব এখানে চিকেন। চিকেন দেওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে প্রথমে 2 মিনিটের জন্যে চিকেনটাকে একটু খুলে ভেজে নেব। বন্ধুরা, আজকে চিকেনের রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো। রুটি, পরোটা, লুচি, ভাত, যার সঙ্গে মর্জি তোমরা এটা খেতে পারবে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। 2 মিনিট পর একবার ভালো করে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেব। আরও 2 মিনিট আমরা এটাকে খুলে ভেজে নেব। তারপর আমরা চিকেনটাকে লো ফ্লেমেতে ঢাকা দিয়ে হতে দেব। 3-4 মিনিট হয়ে গেছে চিকেনটাকে খুলে আমাদের ভেজে নিতে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্যে। বীজখানে খুলে 2 থেকে 3 বার চেকও করে নেব। 10 মিনিট পর চিকেনকে লো ফ্লেমেতে ঢাকা দিয়ে হতে দিলে কিন্তু চিকেন থেকে অনেকটাই এক্সট্রা জল বেরোয়, তো সেই জলেতেই আমাদের চিকেনটা কিন্তু পুরোপুরিভাবে সফট হয়ে যাবে। তো চিকেন পুরোপুরিভাবে আমাদের সফট হয়নি, তো ভালো করে একবার মিক্স করে আমরা আবার ঢাকা দিয়ে দেব 10 থেকে 15 মিনিটের জন্যে লো ফ্লেমেতে। 15 মিনিট পর আমাদের চিকেন খুবই ভালোভাবে সফট হয়ে গেছে। দিয়ে দেব আমরা এখানে ধনে পাতা কুচি। ভালো করে আমরা মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ, তোমরা বিশ্বাসই করবে না এই চিকেন কারিটা খেতে কতটা টেস্টি হয়েছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর চিকেন কারিকে আমরা সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।